খুলনাতেও জাতীয় রাজস্ব বোর্ডের আরেক কর্মকর্তা কাজী আবু মাহমুদ ফয়সালের একাধিক বাড়ি, প্লট, দোকান ও জমিজমার সন্ধান পাওয়া যায়। ফয়সালের পৈতৃক বাড়ি খুলনা নগরের নয় নম্বর ওয়ার্ডের মুজগুন্নি কাজীপাড়া এলাকায়। দুদক বলছে, ফয়সাল ও তাদের পরিবারের নামে থাকা সঞ্চয়পত্রের মোট অর্থের পরিমাণ দুই কোটি পঞ্চান্ন লাখ টাকা। দুদকের তথ্য অনুযায়ী ফয়সালের শ্বশুর ও শাশুড়ির নামে আঠারোটি ব্যাংক হিসাব আছে। এসব ব্যাংক হিসাবে প্রায় উনিশ কোটি টাকা জমা ও পরে এর বড় একটি অংশ উত্তোলনের তথ্য পেয়েছে দুদক। এছাড়া ফয়সাল ও তার স্ত্রী সহ প্রায় দশ জনের নথি তুলে ধরেছে দুদক। এসব সম্পদ ফয়সালের স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, ভাই সহ আত্মীয় স্বজনের নামে দেখানো হয়েছে। এর আগে সাতাইশ জুন এনবিআর এর এই কর্মকর্তার ও তার পরিবারের সদস্যদের নামে একাধিক প্লট ও ফ্ল্যাটের সন্ধান করে দুদক। উনত্রিশ জুন মুজগুন্নি প্রধান সড়কের কাজীবাড়ি এলাকায় ফয়সালের পৈতৃক বাড়িতে বেশ কয়েকবার গেলেও কাউকে পাওয়া যায়নি। পাশের বাড়িতে ফয়সালের চাচার পরিবার থাকে। ফয়সালের চাচি নুরুন নাহার প্রথম আলোকে বলেন, চব্বিশ বছর আগে তার বিয়ে হয়। বিয়ের পর থেকেই ফয়সালের পরিবারের সঙ্গে অন্য স্বজনদের কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, চার ভাই একমতে চললেও ফয়সালের পরিবার আলাদা।